Hello aspirant, welcome to Success Buzz. Success Buzz YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজ 13 জানুয়ারি, আর এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট Current affairs. তো আমাদের এই চ্যানেলে তোমরা এই Success Buzz একাডেমিতে পেতে চলেছ ডেলি ক্লাসে general studies, current affairs, mathematics, English, reasoning, SSC Group C Group D পরীক্ষা তোমাদের সামনে। এইসব পরীক্ষার জন্য general studies, current affairs, mathematics, English সমস্ত ক্লাস পেয়ে যাবে এখানে। তো আজকে চলো দেরি না করে তোমাদের টপিকে চলে যাই। প্রথম, বিচারপতি মনোজ কুমার গুপ্তাকে উত্তরাখণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে। অর্থাৎ চিফ জাস্টিস অফ উত্তরাখণ্ড হাইকোর্টের কাকে নিয়োগ করা হয়েছে? মনোজ কুমার গুপ্তাকে। তাহলে এই নিয়োগ প্রক্রিয়া ভারতের সংবিধানের 217 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি এই নিয়োগ প্রদান করে। অর্থাৎ রাষ্ট্রপতি সবসময় মনে রাখবে যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিকে কে নিয়োগ করে? রাষ্ট্রপতি। এবং হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করা হয় ভারতের সংবিধানের 217 নম্বর অনুচ্ছেদ দ্বারা। উত্তরাখণ্ড হাইকোর্টে তিনি কত নম্বর বিচারপতি? 15 নম্বর বিচারপতি। এবং উত্তরাখণ্ড হাইকোর্ট নৈনিতালে অবস্থিত। এটা অবশ্যই মনে রাখবে যে উত্তরাখণ্ড হাইকোর্ট নৈনিতালে অবস্থিত। উত্তরাখণ্ড হাইকোর্ট প্রতিষ্ঠিত কিছু স্ট্যাটিক ফ্যাক্ট জেনে নিই। উত্তরাখণ্ড হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল 9 নভেম্বর 2000 সালে। উত্তরাখণ্ড রাজ্য গঠনের দিনেই এটি প্রতিষ্ঠিত হয়। অবস্থান কোথায়? উত্তরাখণ্ড হাইকোর্টের নৈনিতাল। এটি ভারতের অন্যতম সুন্দর হাইকোর্ট ভবন হিসাবে পরিচিত। তাহলে কোশ্চেন কি হতে পারে এখান থেকে? উত্তরাখণ্ড হাইকোর্টের বর্তমানে প্রধান বিচারপতিকে? প্রধান বিচারপতিকে উত্তর হবে দেখো খ, এখনই নতুন নিয়োগ হয়েছে। এটা পরীক্ষার জন্য তোমাদের এসএসসি বা গ্রুপ সি গ্রুপ ডির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে যে উত্তরাখণ্ড হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতিকে? প্রধান বিচারপতি হচ্ছে মনোজ কুমার গুপ্তা। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করা হয়? কোন অনুচ্ছেদ অনুযায়ী? এখনই অনুচ্ছেদ 217 অনুযায়ী। পরবর্তী, মণিপুরের কাবুই বা রংমেই সম্প্রদায়ের প্রধান উৎসব গান নাগাই উৎসব 2026 সালের জানুয়ারি মাসে অত্যন্ত মর্যাদার সাথে পালিত হলো। অর্থাৎ কি যে এই যে গান নাগাই উৎসব এটা কারা পালন করে? অর্থাৎ মণিপুরে পালন করে কারা? রংমেই বা কাবুই উপজাতি সম্প্রদায়ের লোকজন। উৎসবের নাম গান নাগাই বা চকান গান নামে এটা পরিচিত।
এটি কাবুং বা রংমেই নাগা সম্প্রদায়ের বৃহত্তম উৎসব। পালনকারী কারা পালন করে? এটি মূলত জেলিয়াংরং আদিবাসীদের উৎসব, যার মধ্যে কাবুই, বর্তমানে যাদের রংমই বলা হয়, এবং জেমে এবং লিয়াংমাই উপজাতি অন্তর্ভুক্ত। মেনলি মনে রাখবে যে এটা কাবুই উপজাতির লোকজন এটা পালন করে মণিপুরে। গাননাগাই উৎসব কখন পালিত হয়? প্রতি বছর মণিপুরের ক্যালেন্ডার অনুযায়ী ওয়াকচিং মাসের 13তম দিনে শুরু হয় এবং এটি কতদিন ধরে চলে? 5 দিন ধরে চলে। উৎসবের ধরন, এটি ফসল কাটার পরবর্তী একটা উৎসব। একসাথে কাবুই সম্প্রদায়ের নতুন বছরে এদিন হিসাবে গণ্য করা হয়। প্রতিত গান নাগাই উৎসবটি আদিবাসী সম্প্রদায়ের কোন আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে যুক্ত? এরকম প্রশ্ন তোমাদের এসএসসিতে আসতেই পারে যে কোন সম্প্রদায়ের সঙ্গে যুক্ত এই উৎসব। ওটা উৎসব উত্তর হবে কাবুই অর্থাৎ রংমেই। গান নাগাই উৎসবটি প্রধানত ভারতের কোন রাজ্যে পালিত হয়? কোন রাজ্যে পালিত হয়? উত্তর হবে গ, অর্থাৎ মণিপুর। পরবর্তী, ভারতীয় সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের রাজৌরি জেলার নিয়ন্ত্রণ রেখার কাছে রেডিও সঙ্গম নামে একটি কমিউনিটি রেডিও স্টেশন চালু করলো। অর্থাৎ একটা নতুন কমিউনিটি রেডিও স্টেশন চালু করেছে ভারতীয় সেনাবাহিনী জম্মু কাশ্মীরে। এটি কোথায় অবস্থান করছে? রাজৌরি জেলার ডুঙ্গি ব্লকের কেরি গ্রামে অবস্থিত হচ্ছে। এত কিছু না মনে রাখলে হবে, অর্থাৎ তোমরা শুধু মনে রাখবে ভারতীয় সেনাবাহিনী জম্মু কাশ্মীরের রাজৌরি জেলার নিয়ন্ত্রণ রেখার কাছে রেডিও সঙ্গম নামে একটি কমিউনিটি রেডিও স্টেশন চালু করেছে। সহযোগিতা অর্থাৎ কার কার দ্বারা চালু করা হয়েছে? এটি ভারতীয় সেনাবাহিনী এবং জেলা প্রশাসনের একটি যৌথ উদ্যোগ। মূল লক্ষ্য কি? এটা লক্ষ্য হচ্ছে যে সীমান্ত এলাকায় যারা বাসিন্দারা বসবাস করেন তাদের তথ্য সঠিক এবং যাচাইকৃত করা এবং স্থানীয় সংস্কৃতি এবং প্রতিভাকে তুলে ধরা, প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি অবস্থায় প্রশাসনের সাথে সংযোগ স্থাপন। এই যে চালু করেছে এটা ট্যাগ লাইন কি? ট্যাগ লাইন হচ্ছে হর হর পাল হর দিল। অর্থাৎ মেনলি মনে রাখছো যে এখান থেকে যে কাশ্মীরের রাজৌরি জেলায় নিয়ন্ত্রণ রেখার উপর রেডিও সঙ্গম বলে একটি কমিউনিটি রেডিও স্টেশন চালু হয়েছে। এটা হচ্ছে এর কারণ কি? মূল লক্ষ্য হচ্ছে সীমানায় যারা বসবাস করে তাদেরকে সঠিক তথ্য দেওয়া, তারা যাতে কোনো ভুলভাল তথ্য না পায় এবং সেই জন্যই এটা মূলত স্থাপন করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি কোথাও রেডিও সঙ্গম নামে কমিউনিটি রেডিও স্টেশন চালু করেছে? কোথায় চালু করেছে? উত্তর হবে খ, রাজৌরি, জম্মু কাশ্মীরে। তারপর রেডিও সঙ্গম কোন ফ্রিকোয়েন্সিতে সম্প্রচারিত হচ্ছে? কোন ফ্রিকোয়েন্সিতে সম্প্রচারিত হচ্ছে? এটা মনে রাখবে 88.8 FM।
আকাশ এয়ার আনুষ্ঠানিকভাবে ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন এর সদস্য হিসাবে যোগদান করেছেন। অর্থাৎ এর ফলে আকাশ এয়ার ভারতের পঞ্চম বিমান সংস্থা হিসাবে একটি বৈশ্বিক সংস্থার অন্তর্ভুক্ত হলো। অর্থাৎ এতদিনে ভারতে ছিল চারটি বিমান সংস্থা, তারা হচ্ছে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো, স্পাইসজেট এবং ভিস্তারা। কিন্তু এখন আকাশ ইন্ডিয়া আসাতে আকাশ ইন্ডিয়া 5 নম্বর ভারতের এয়ার কোম্পানি হলো। এই যে IATA অনুমোদন দেয়, IATA কি? এটা বিশ্বের বিমান সংস্থাগুলির মধ্যে একটি বৈশ্বিক বাণিজ্যিক সংস্থা। এর সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের জেনিভায় অবস্থিত। এটি বিশ্বব্যাপী বিমান চলাচলের নিরাপত্তা, সুরক্ষা এবং দণ্ডতার মান নির্ধারণ করে। অর্থাৎ যেটা হচ্ছে বিশ্বের সমস্ত বিমান সংস্থার যে নিয়ন্ত্রক তার নাম হচ্ছে IATA। প্রতিষ্ঠাতা আকাশ এয়ার প্রয়াত বিনয় দুবে এবং বিশেষ বিনিয়োগকারী রাকেশ ঝুনঝুনওয়ালার হাত ধরে 2022 সালে যাত্রা শুরু করেছিল এই আকাশ এয়ার। তাহলে সম্প্রতি ভারতের কোন বিমান সংস্থা IATA সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হয়েছেন? কোন সংস্থা? উত্তর দেখো, উত্তর হবে এখানে খ, আকাশ এয়ার। IATA অর্থাৎ ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন এর সদর দপ্তর কোথায় রয়েছে? এর সদর দপ্তর রয়েছে জেনিভা, সুইজারল্যান্ডে। সদর দপ্তর কিন্তু পরীক্ষা আসে, তোমরা অবশ্যই মনে রাখবে যে IATA এর সদর দপ্তর হচ্ছে জেনিভা, সুইজারল্যান্ড। তো আরেকবার আমাদের চ্যানেলের সম্পর্কে তোমাদের একটু আপডেট দেবো যে আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে জেনারেল স্টাডিজের ক্লাস এবং ডেলি এরপর থেকে ইংলিশ, রিজনিং এবং ম্যাথামেটিক্স ক্লাসও আপডেট আসবে। অতএব তোমরা আমাদের চ্যানেলটিকে এই সমস্ত ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী ইলেকট্রনিক এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক আনুষ্ঠানিকভাবে IIT Madras এর পরম শক্তি নামক একটি অত্যাধুনিক সুপার কম্পিউটারের উদ্ভাবন করেছে। অর্থাৎ মিশন কি? এটা ন্যাশনাল সুপার কম্পিউটিং মিশনের দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ ফেজ 2-তে এই মিশন যৌথভাবে পরিচালনা করেছে মেইটি অর্থাৎ Ministry of Electronics and Information Technology এবং বিজ্ঞান প্রযুক্তি বিভাগ DST। তৈরি এর নকশাকে তৈরি করেছে সিড্যাক অর্থাৎ সেন্টার ফর ডেভেলপমেন্ট এবং Advance Computing of Centre for Development of Advance Computer, এটা নকশা তৈরি করেছে। এর ক্ষমতা কতটা? এই যে নতুন সুপার কম্পিউটার তৈরি হয়েছে এর ক্ষমতা হচ্ছে অনেক বেশি, যা আবহাওয়ার পূর্বাভাস, ড্রাগ ডিসকভারি, ওষুধ তৈরি অর্থাৎ ওষুধ তৈরি এবং জলবায়ুর পরিবর্তনের মতো জটিল মডেলিং করতে সক্ষম হবে। উদ্দেশ্য কি? গবেষক এবং শিক্ষার্থীদের উন্নত কম্পিউটিং রিসোর্স প্রদান করে, যাতে ভারত বিশ্বজুড়ে প্রযুক্তিগত প্রতিযোগিতায় এগিয়ে থাকতে পারে। পরম শক্তি সুপার কম্পিউটিং সুবিধাটি ভারতের কোন শিক্ষা প্রতিষ্ঠানে উদ্ভাবন করা হয়েছে? কোন শিক্ষা প্রতিষ্ঠানে উদ্ভাবন করা হয়েছে? উত্তর হবে খ, অর্থাৎ IIT মাদ্রাজে উদ্ভাবন করা হয়েছে।
বর্তমানে ভারতের দ্রুততম সুপার কম্পিউটারটির নাম কি? এটা স্ট্যাটিক কোশ্চেন, এটা আসতে পারে। তাহলে বর্তমানে ভারতের দ্রুততম সুপার কম্পিউটারটির নাম কি? সুপার কম্পিউটারটির নাম হলো ঐরাবত। অর্থাৎ এটি ভারতের বৃহত্তম এআই সুপার কম্পিউটার হিসাবে পরিচিত। 2026 সালে জাতীয় বক্সিং চ্যাম্পিয়ন অর্থাৎ ন্যাশনাল বক্সিং চ্যাম্পিয়নশিপে লভলিনা বোরগোহাইন এবং নিখাত জারিন স্বর্ণপদক জিতে শিরোপা দখল করেছেন। অর্থাৎ অলিম্পিকের পদকজয়ী লভলিনা, অলিম্পিকে ইনি পদক জয় করেছিলেন লভলিনা এবং বোরগাইন 75 কেজি বিভাগে এবং জারিন বিশ্ব চ্যাম্পিয়ন নিখাত জারিন 25 কেজি বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন। এই প্রতিযোগিতাটি বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়া দ্বারা আয়োজিত হয়েছে। অর্থাৎ এই যে ন্যাশনাল বক্সিং চ্যাম্পিয়নশিপ কোন সংস্থা আয়োজন করেছে? Boxing Federation of India. R boxing federation of ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় আছে? গুরুগ্রাম, হরিয়ানা। গুরুগ্রাম হরিয়ানাতে এর সদর দপ্তর রয়েছে বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার। 2026 জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপে লভলিনা বোরগোহাইন কত কেজি ওজনের শ্রেণীতে স্বর্ণপদক জিতেছে? কত কেজি ওজন? তাহলে তোমরা মনে রাখবে 75 কেজি বিভাগে তিনি স্বর্ণপদক জিতেছেন। নিখাত জারিন মূলত কোন ক্যাটাগরির বক্সার হিসাবে পরিচিত? নিখাত জারিন হচ্ছে, উত্তর হবে ক, ফ্লাই ওয়েট, অর্থাৎ 50 কেজি ক্যাটাগরিতে নিখাত জারিন ইনি স্বর্ণপদক পেয়েছেন। বিশ্বব্যাপী হিন্দি ভাষার প্রচার ও প্রসারের লক্ষ্যে প্রতি বছর 10ই জানুয়ারি বিশ্ব হিন্দি দিবস পালন করা হয়। বিশ্ব হিন্দি দিবস, ওয়ার্ল্ড হিন্দি দিবস কবে পালন করা হয়? 10ই জানুয়ারি। 2026 সালের থিম কি ছিল? হিন্দি ঐতিহ্যবাহী জ্ঞান থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা পর্যন্ত। এটা এখান থেকে থিম আসতেই পারে পরীক্ষা, অর্থাৎ থিমটা মুখস্থ করবে যে 2026 সালে বিশ্ব হিন্দি দিবস যেটা 10ই জানুয়ারি আর কি পালন করা হয়েছে, তার থিম ছিল হিন্দি ঐতিহ্যবাহী জ্ঞান থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা পর্যন্ত। এখন সবকিছুর মধ্যে এআই চলে আসে, তাহলে মনে রাখবে যে এআই দিয়ে Hindi from traditional knowledge to artificial intelligence. জাতীয় হিন্দি দিবস অর্থাৎ জাতীয় হিন্দি দিবস অর্থাৎ ভারতে কবে পালন করা হয়? 14ই সেপ্টেম্বর জাতীয় হিন্দি দিবস পালন করা হয়। 1949 সালে এই দিনে হিন্দি ভারতের সরকারি ভাষা হিসাবে গৃহীত হয়েছিল, সেই জন্য জাতীয় হিন্দি দিবস ভারতের 14ই সেপ্টেম্বর পালন করা হয়। প্রতি বছর কোন তারিখে বিশ্ব হিন্দি দিবস পালন করা হয়? কোন তারিখে? 10ই জানুয়ারি পালন করা হয়। এটা অবশ্যই মনে রাখবে, সম্প্রতি ঘটে গেছে, অর্থাৎ সম্প্রতি Current affairs তোমাদের আসতেই পারে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ হিন্দি ভাষাকে দেবনাগরী লিপিতে সরকারি ভাষা হিসাবে বর্ণনা করা হয়েছে? এটা একটা তোমাদের পলিটির কোশ্চেন এবং স্ট্যাটিক কোশ্চেন। তাহলে ভারতের সংবিধান কোন অনুচ্ছেদে তোমরা অবশ্যই মনে রাখবে কোন অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ ক অনুচ্ছেদ 343, অর্থাৎ আর্টিকেল 343-এ ভারতীয় সংবিধানে হিন্দি ভাষাকে দেবনাগরী লিপিতে অর্থাৎ সরকারি ভাষা হিসাবে বর্ণনা করা হয়েছে। কততে? আর্টিকেল 343।
এখানে আজকের স্ট্যাটিক হিসাবে এসে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের ফরমেশন হয়েছিল 15ই নভেম্বর 2000। ক্যাপিটাল রাঁচি, তোমরা জানো ঝাড়খণ্ডের capital Ranchi. Chief minister Hemant Soren, governor আছে সন্তোষ গঙ্গওয়ার। ন্যাশনাল পার্ক বেতলা, অর্থাৎ একটাই ন্যাশনাল পার্ক আছে বেতলা। টাইগার রিজার্ভ আছে পালামু। তো আজকের কিছু হোমওয়ার্ক কোশ্চেন দেখে নাও তোমরা, এগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এই হোমওয়ার্ক কোশ্চেনগুলোর অ্যান্সার কী হচ্ছে, তাহলে তোমাদেরও ডেলি কিছু নতুন কিছু জানা হবে এবং ভালো হবে তোমাদের পরীক্ষার জন্য। ভারতীয় সংবিধানের ভিত্তি বা আত্মা, সোল অফ the constitution বলা হয় কোন অংশটিকে? অবশ্যই এটার অ্যান্সার করবে। পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের কোন রাজ্যে সূর্যোদয় প্রথম দেখা যায়? এটার অ্যান্সারও করবে কমেন্ট বক্সে। তারপর কোশ্চেন, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? তারপর আরেকটা কোশ্চেন হচ্ছে ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? এবং পরবর্তী কোশ্চেন আছে অপারেশন ফ্লাড কর্মসূচি নিচের কোনটির সঙ্গে যুক্ত? তাহলে যে পাঁচটি গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য কোশ্চেন আমি হোমওয়ার্ক হিসাবে দিলাম, এটা তোমরা কমেন্ট বক্সে উত্তর লিখে জানাবে। তো আজকের সেশন এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে ভিডিওকে একটি লাইক করবে এবং আমাদের প্রতিদিনের ক্লাস পেতে চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।